এই সিজনে ধনিয়া পাতা, কালোজিরা, সাথে পুঁটি মাছের শুটকি ভর্তা যদি থাকে তাহলে গরম ভাতের সাথে আর কি লাগে বলো? প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে, আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়াই করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় এবং ভালোবাসায় আমার এই ছোট্ট পরিবারে আমি, আদিল, আবির, আমরা সবাই ভালো আছি। তোমাদের ভাইয়া, আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। এই তো এখন হচ্ছে কি বলে, আমার সোফাটা দেখালাম কেন না, আমার সোফাটা না ভেঙে গেছে, কি আর করার, নিশ্চয়ই ভেঙে গেছে, নতুন হবে কোনো এক সময়, ভেঙে যাবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আর এই প্লেটটার ভেতরে হচ্ছে আমি কয়েল ধরাই, হ্যাঁ, এরকম আমার দুটো প্লেট আছে, দুটো প্লেটের মধ্যে আমি কয়েল জ্বালাই। তো মানে পুড়ে কি অবস্থা হয়েছে দেখছো, কয়েলের কীরকম অবস্থা। এই তো দেখো, আজকে না ড্রয়িং রুমটা পরিষ্কার করেছি, কালকে তো বেডরুম পরিষ্কার করেছি, তোমরা তো দেখেছোই। আর হচ্ছে এই দেখো আদিল কি করছে, ঘুমোচ্ছে, মাশাআল্লাহ, একটা বড় ঘুম দিয়েছে আড়াই ঘন্টার মতো। ও ঘুমিয়ে ঘুমিয়েছিল, আর এই ফাঁকে আমি হচ্ছে আমার কাজগুলো সেরে নিয়েছি। তারপর হচ্ছে এই তো যেহেতু ঘরের মানে একটা শুধু কি বলে একটা পোস্ট দেওয়া আর কি, ওই যে কোনো রং করিনি, শুধু আস্তর দেওয়া। আর এই তো বাহিরে একটু দেখিয়ে দিই তোমাদের, অনেক দিন হলো বাহিরে দেখাই না, কারণ এখন তো দোকান হয়ে গেছে, এই জন্য বাহিরের দিকে আমি হচ্ছে মানুষ থাকে আমি বেশি একটা ভিডিও করি না। আগে তো প্রায়ই করতাম, বেশিরভাগই করতাম। আর ওই দুটো হচ্ছে ন্যাকড়া ওখানে শুকা দিছি, কারণ ঘরের সবকিছু ধোয়া মোছা করেছি তো ড্রয়িং রুমের, এই জন্য। আর ওই যে কালো ওইটা দিয়ে হচ্ছে আমি গ্লাসগুলো পরিষ্কার করি। আর এই যে ওড়না ছেঁড়া, এটা দিয়ে হচ্ছে আমি এমনি ধোয়া মোছা আর কি, মোছামুছি করি। এই তো বাহিরেও একটু দেখিয়ে দিলাম সবাইকে। আর আমি গ্লাসগুলো পরিষ্কার করে নিয়েছি। এভাবে দেখি রোজা আসার আগ পর্যন্ত সুন্দর করে সব পরিষ্কার করতেই থাকবো। প্রতিদিন একটু একটু করে করলে দেখা গেছে একদম ভালো লাগবে, পরিষ্কার থাকবে, চকচকা থাকবে। আর দেখো তোমাদের জন্য নিয়ে এসেছি কি, এটা পাটায় ভা মানে পাটায় ভর্তা, পাটার ভেতরে এরকম বাটা ভর্তা যে এত মজা। আর আমি ভেজেছি পুঁটি মাছের শুটকিগুলো একদম সুন্দর করে মুচমুচে করে, তারপর হচ্ছে কালো জিরা ভেজেছি একটুখানি, আর এক আটি পরিমাণ হচ্ছে এই কি এটা ধনিয়া পাতা বলো, সস পাতা বলো, যেটাই বলো সেই ভর্তা, মানে সেটা। আর পেঁয়াজ রসুন এগুলো হচ্ছে মুচমুচে করে ভেজে নিয়েছি বাদামি কালার করে। মাশাআল্লাহ, এখন খেতে মানে এটাকে বেটে ইস, জিভে জল এসে যায়, মানে কি আর বলবো। এত পরিমাণে যে মজা হয়েছিল গরম ভাতের সাথে, মানে কি আর বলবো, বলার কিছুই নেই এখানে। উম দুপুরে খেয়েছি হচ্ছে গরম ভাতের সাথে, আর তরকারিও ছিল, কিন্তু ভর্তাটা যে এত পরিমাণে মজা হয়েছে, বেশি আ গরমও হয়নি, না বেশি আর কি ঝালও হয়নি, আবার বেশি একটা উম ইয়েও ছিল না, কম ঝালও ছিল না, মিডিয়াম ঝাল হয়েছিল। মানে খেতে এত পরিমাণে মজা লাগে মানে লেগেছে কি আর বলবো, অসাধারণ অসাধারণ। ভর্তাই তো বাটা হচ্ছে অসাধারণ ভর্তা। এই ভর্তা সবসময় তো আর পাওয়া যায় না, মাঝে মাঝে যখন দেখি যে মন চাচ্ছে আজকে ভর্তা খাবো, তখন হঠাৎ করে আজকে মন চাইলো যে একটু ধনিয়া পাতার ভর্তা তো অনেকদিন হয় খাই না, তো আজকে খাবো। ভালো থেকো সবাই, আমাদের জন্য দোয়া করো, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রয়েছে। আর ভর্তাটা কেমন হয়েছে সবাই একটু জানাবে কমেন্ট করে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিবে, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তারা ভালো থেকো। খোদা হাফেজ।